যদিও এই ভিডিওটা অনেক দিন আগেরই তৈরি করা ছিল, কিন্তু মস্কো থেকে আসার পরে কিছু কাজে ব্যস্ত হয়ে যাওয়াতে ভিডিও এডিট করার সময় পাচ্ছিলাম না। তারপরে আবার আমি অসুস্থ হয়ে গেলাম, আমার ছেলে অসুস্থ হয়ে গেল, সেই কারণে আসলে ভিডিও এডিট করব সেটা শরীরেও দিচ্ছিল না। তো আজকের দিনটা ছিল হচ্ছে গিয়ে রাশিয়াতে আমার মা বাবার এবারের ট্রিপের সর্বশেষ দিন, কারণ আজকে রাতেই হচ্ছে ওরা ফ্লাই করবে। তো এই ভিডিওটা ছিল জানুয়ারি মাসের ত্রিশ তারিখের ভিডিও। তো দেখেন দুই মাস চলে গেল আমার এই ভিডিও আপলোড করতে করতে। যাই হোক, আজকে ইচ্ছে আছে সারাটা দিন মা বাবাকে নিয়ে মস্কোর বিভিন্ন মেট্রো স্টেশন ঘুরে দেখব এবং রেড স্কোয়ারের পাশে কোথাও একটু ঘোরাঘুরি করব। তো বিকেল ছয়টা পর্যন্ত আমাদের টাইম ছিল ঘোরাঘুরি করার, সেই কারণেই সকাল সকাল আরুষকে তার যে রাশিয়ান ঠাম্মা ওনার কাছে দিয়ে আমরা চারজন বের হয়ে গেছি, কারণ সে গতকালকে সারা দিন সেই রেড স্কোয়ারে ঘোরাঘুরি করছে। তো তারও ইচ্ছে তার বাবুস্কার সাথে গল্প করবে, খেলবে, কারণ ওনার বাসায়ও তার অনেক খেলাধুলার জিনিসপত্র রাখা থাকে। তো সেই কারণেই ওকে ওখানে রেখে আমরা চলে আসছি প্রথমেই মেট্রো স্টেশনে। যদিও ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তারপরে হঠাৎ মনে হইল আপনাদের সাথে রাশিয়ার মেট্রো স্টেশনগুলো যদি শেয়ার না করি তাহলে কিভাবে হয়, কারণ এক একটা স্টেশন এত সুন্দরভাবে ডেকোরেশন করা। আর যেহেতু গত ভিডিওতে বলেই দিয়েছিলাম আমাদের সারাতোভ সিটিতে কিন্তু কোনো মেট্রো স্টেশন বা মেট্রো রেলের কোনো ব্যবস্থা নেই, সেই কারণেই মস্কো আসলে দেখা যায় যে মেট্রো রেলটাই বেশি চড়া হয়। যেহেতু আমাদের সিটিতে নেই, সো আমাদের কাছে এটাই একটা নতুনত্ব মনে হয়, কারণ বাস, ট্রামবাই, ট্রলি বাস, ইলেকট্রো বাস এগুলো সব কিছুই আমাদের শহরেও আছে, কিন্তু এটা না থাকাতে আমরা যতবারই আসি এটাতেই বেশি চলাফেরা করা হয়। এবং মস্কোতে দেখা যায় যে মেট্রো রেলেই চড়াটা বেশি সাশ্রয়ী হয় এবং খুবই দ্রুততার সহিত ঘোরাফেরা করা যায়। তো আমরা গল্প করতে করতে অনেকগুলো ট্রেন আমরা পার করে নিয়েছিলাম, কারণ আমাদের ইচ্ছে ছিল একটা সুন্দর ট্রেনে করে চড়বো। তো তারপরে চলে আসলাম আরেকটা স্টেশনে। আর ওই যে আপনাদেরকে বলি না, রাশিয়াতে ভাষা জানাটা কিন্তু অনেক জরুরি। কেন জানেন, এই যে স্টেশনগুলোতে আসার পরে যদিও ওইখানে যে নামগুলো লেখা থাকে যে এখন কোন স্টেশন বা কোন দিকে গেলে কোন স্টেশন, সেখানেও কিন্তু ইংলিশেও লেখা থাকে। তারপরেও অনেক জায়গায় দেখা যায় যে শুধুই রাশিয়ান ভাষাটাতেই লেখা থাকে। তো আপনি যদি ভাষাটা না পড়তে পারেন, না বুঝেন, তাহলে কিন্তু একদিকে যাওয়ার বদলে আরেকদিকে মানুষ ঘোরাফেরা করা শুরু করে দেবে। আর এই জায়গাগুলোতে একবার যদি গোলকধাঁধায় হারাইয়া যান, সারাটা দিন আপনি ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন, কিন্তু কোন রাস্তা দিয়ে আপনার আসলে বের হতে হবে সেটা কোনোভাবেই বোঝা পসিবল হবে না। কারণ আমরা এই যে দেখেন একটা স্টেশনে ঢুকেছি, সেই স্টেশনটা দিয়ে কিন্তু কোনো ট্রেন না, জাস্ট হেঁটে হেঁটে এখানে তীর চিহ্ন দেওয়া ছিল, লেখা ছিল যে কোন দিকে গেলে আমরা পরবর্তী স্টেশনটা পেয়ে যাব। তো সেভাবে আমরা হাঁটছিলাম, কারণ আমাদের একটা খুব সুন্দর স্টেশন আছে মস্কোতে, এটা হচ্ছে গিয়ে মেট্রো রিভলিউসিয়া বা রিভলিউশন মেট্রো যেটা বলা হয়।
তো সেখানে খুব সুন্দর সুন্দর মূর্তি, খুব সুন্দর সুন্দর কারুকার্য, তো সেগুলোই দেখবো। কারণ সকালবেলায় কাকু বলে দিছে যে এই স্টেশনগুলো খুবই সুন্দর, এগুলো তুমি তোমার মা বাবার সাথে শেয়ার করতে পারো, দেখাতে পারো। এই যেমন দেখেন, এখানে নামার পরেই ডান দিকে গেলে একটা স্টেশনে চলে যাব, বাম দিকে গেলে আরেকটা স্টেশনে চলে যাব। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম যে কোন দিকে গেলে আমরা যে রিভলিউশন মেট্রো যেটা, সেটা কোন দিকে গেলে পাবো। তো অবশেষে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম। আর উপরের কারুকার্যটা একবার দেখেন, কত সুন্দরভাবে এই মাটির গভীরে তৈরি করে রাখা হয়েছে। মানে জাস্ট একটা স্টেশন দেখলেই মনে হয় যেন সারাটা দিন এই স্টেশনটাতেই বসে থাকি আর এই সৌন্দর্যগুলো উপভোগ করি। সত্যি আসলে রাশিয়ার মাটির উপরে যেমন সৌন্দর্য, মাটির নিচেও কত হাজার হাজার বছর আগে এই সৌন্দর্যগুলো তৈরি করে রাখা হয়েছে। মানে চিন্তা করলেই এখনের শিল্পীরা হয়তো ওই কাচের দালান কোঠা সেগুলো ছাড়া আর কিছুই মানে মাথায় আসে না, কিন্তু তখনকার মানুষের দেখেন এই মাটির অভ্যন্তরে কত সুন্দর করে এক একটা স্টেশন তৈরি করে রাখছে, জাস্ট শুধু হচ্ছে গিয়ে মানুষের বিনোদনের জন্য, নিজের দেশটাকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার জন্য। তো ঘুরতে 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 ঘুরতে, কারণ ওই একটা স্টেশন থেকে এই রিভলিউশন মেট্রোতে আসতে হলে কোনো ট্রেন না, জাস্ট হেঁটে হেঁটেই আসতে হবে। তো আমরা যেহেতু ঘুরতেই বের হয়েছি তাই আমরা গল্প করতে করতে ঘুরছিলাম। মধ্যপথে আমরা একটা সুন্দর সাউন্ডও শুনতে পাচ্ছিলাম। এই মাটির গভীরে যখন এই সাউন্ডগুলো হচ্ছিল, চারিদিকে ইকো হয়ে অনেক দূর পর্যন্ত শোনা যাচ্ছিল, কি যে একটা ভালো লাগছিল। আর এই হচ্ছে সেই রিভলিউশন মেট্রো। যদি আপনারা মস্কো ঘুরতে আসেন, আপনাদেরকে বলবো একবার হলেও এই মেট্রোটা ঘুরে যাবেন। এত সুন্দর, আজ থেকে এত হাজার বছর আগের এত বিশাল বিশাল মূর্তিগুলো মাটির এতটা গভীরে কিভাবে নিয়ে আসলো, কিংবা নিয়ে এসে এখানে স্থাপনা করার মানেটাই কি, তার একটাই কারণ ছিল, কারণ এই এক একটা স্টেশনে এক এক রকম নাম দেয়া এবং সেই নামের সাথে সাথে কিন্তু স্টেশনগুলোকেও ওইভাবেই তৈরি করা। এই যে দেখেন, এই মুরগিগুলো বা মূর্তিগুলোর গায়ে সবাই টাচ করতে করতে কিন্তু অনেক জায়গাতেই কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এটা কিন্তু একদমই রিভলিউশনের সময়ের যে চিত্রটা সেটাই কিন্তু এই স্টেশনটা ফুটিয়ে তোলে, যে যখন রিভলিউশন হয়েছিল বা একটা যুগ থেকে আরেকটা যুগে মানে রূপান্তর হচ্ছিল, মানুষগুলো কিভাবে চেঞ্জ হচ্ছিল সেটাই। তো এই রিভলিউশন মেট্রোটা শেষ করে আমরা চলে গিয়েছিলাম আরেকটা মেট্রো দেখতে, কারণ এখানে আমার বাবা দেখেন চারিপাশে শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমার মা এখানে একটা সিটে বসেছিল রেস্ট নেওয়ার জন্য। উনি বসার পরে বলতেছে যে দেখে মনে হচ্ছে যে সোনার চেয়ারে বসেছি আমি, কখনো তো ওই রাজা বাদশার সিংহাসনে বসার সুযোগ হয়নি। তো এই যে দেখেন বসেই বলছিল পায়াগুলো দেখে মনে হচ্ছে সোনা দিয়ে তৈরি করা, এত ভালো লাগছিল। আমার বাবা শুধু ঘুরছিল আর দেখছিলই যে এত সৌন্দর্য, এত কারুকার্য, আজ থেকে হাজার হাজার বছর আগে এই মাটির গভীরে শিল্পীরা এসে খোদাই করে কারুকার্য করে তৈরি করেছে। ঝাড়বাতিগুলো একবার দেখেন কত বিশাল বিশাল। এই দেশটাকে সুন্দর করার জন্য এদেশের সরকার কতটা টাকা খরচ করে এক একটা মেট্রো স্টেশন তৈরি করে, আসলেই দেখে এত ভালো লাগছিল। আর জানি না অন্যান্য কান্ট্রিতে কেমন, বাট এখানে কিন্তু আপনি একবার যদি মেট্রো রেলের ভেতর মানে স্টেশনের ভেতর যে কোনো স্টেশনে ঢুকেন, আপনি যখন এন্ট্রি ফিটা দিয়ে ঢুকছেন তারপরে আপনি সারা দিন ওই একই এন্ট্রি ফি দিয়ে কিন্তু এই মেট্রো স্টেশনের ভেতর ঘুরতে পারবেন, যতক্ষণ পর্যন্ত না আপনি বের হচ্ছেন এই জায়গাটা থেকে। যখনই আপনি একটা স্টেশন থেকে বের হয়ে যাবেন তখনই কিন্তু আবার ঢুকতে গেলে আবার ফি দিতে হবে। তো আমরা যখন সকালের দিকে ঢুকেছিলাম ওই একবারই এন্ট্রি ফি দিয়ে ঢুকেছিলাম, আর সারাটা দিন ধরে কিন্তু আমরা এই স্টেশনের ভেতরেই বিভিন্ন মানে মেট্রো চড়ছিলাম আর একটা স্টেশন থেকে একটা স্টেশনে যাচ্ছিলাম, কিন্তু বের হচ্ছিলাম না, কারণ এক একটা দেখে এক এক রকম সৌন্দর্য লাগছিল। মানে মনে হচ্ছিল না যে আমরা মাটির এতটা গভীরে ঘোরাফেরা করছি। আর একটা সুন্দর জিনিস কি জানেন, মাটির এই এত হাজার হাজার ফুট নিচেও কিন্তু খুব সুন্দর আমরা নেট পাচ্ছিলাম, এমনকি ইন্টারনেট একদম ফোর জি চলছিল। মানে আমি চিন্তা করলেই অবাক হয়ে যাই এতটা নিচে কিভাবে নেট, তারপরে এই যে কারেন্টের লাইন, সব কিছু কত সুন্দরভাবে স্থাপনা করা হয়েছে। আর এই স্টেশনটাতেও কিন্তু দেখেন কত সুন্দর চিত্রকর্ম করা, এগুলো কিন্তু ছোটো ছোটো টাইলস দিয়ে এই চিত্রকর্মগুলো করা, তার উপরে কিন্তু একটু একটু করে ড্রয়িং করা ছিল। মানে এত হাজার বছর আগে এই প্রথমে ডেকোরেশনটা করা, তারপরে এই ফ্রেমটা করে এখানেও কিন্তু এক একটা থিম তুলে ধরা হয়েছিল। যদি অনেক সময় লাগিয়ে আপনারা এক একটা ছবি দেখেন খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে আজ থেকে হাজার বছর আগে মানুষগুলো কিভাবে রাশিয়াতে বসবাস করত, মানুষের চিন্তাভাবনা তখনও কতটা উন্নত ছিল। আর মস্কোতে সবগুলো মেট্রো স্টেশন মাটির নিচে হলেও এই একটাই মেট্রো স্টেশন যেটা মাটির উপরে, শুধু মাটির উপরে না নদীর উপরে তৈরি করা। একদমই নদীর মিডিলে আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি। এবং ভেতরে কিন্তু যে এই যে স্ট্যাচুগুলো তৈরি করা, এগুলো আদিম মানুষের স্ট্যাচু তৈরি করে রাখা হয়েছে, যে আদিম মানুষজন কিভাবে পোশাক পরতো, কিভাবে ওরা বনে শিকার করতো, শিকারের সময় যে মানে মানুষের যে স্তর ছিল, এক এক স্তরের মানুষ এক এক রকম পোশাক পরতো, এই সব কিছুই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। গত বছর যখন উইন্টারে আমরা এসেছিলাম এই জায়গা দিয়েই ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানে কিন্তু আমরা কেবল কারও চড়েছিলাম।
আমাদের ভিডিওগুলো যদি আপনারা রেগুলার দেখে থাকেন হয়তো দেখতে পারেন। ওই যে ওই যে ওই যে দেখেন, এইখানে ছিল স্টেশনটা এবং এখান দিয়েই মিডিলে পুরো গিয়ে অপোজিট পাশটাতে আমরা গিয়েছিলাম, কেবল কার চলেছিলাম। আর এই স্টেশনগুলোর ভেতরে না বিভিন্ন জায়গায় মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর গিটার, তারপরে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে গান করে, এত ভালো লাগে শুনতে, কারণ চারিপাশ যেহেতু বদ্ধ থাকে অনেক দূর দূর পর্যন্ত এই গানের আওয়াজগুলো শোনা যায়। মানে মানুষের মনোরঞ্জনও হচ্ছে, আর যার ভালো লাগছে সে হয়তো কিছুটা টাকা সম্মানী স্বরূপ দিয়ে যাচ্ছে। ওই মানুষ বলে না, ভিক্ষা করতেও ভাই মেধা লাগে। এখানে মানুষ সে তার গানটা প্র্যাকটিসও করছে, মানুষের মনোরঞ্জনও করছে, যার ভালো লাগছে সে হয়তো অল্প কিছু টাকাও দিয়ে যাচ্ছে, হয়তো সে তার আজকের দিনের হাত খরচও টুকটাক পেয়ে যাচ্ছে। এটাই হচ্ছে উন্নত বিশ্বের উন্নত কারবারি। তো সেই সকাল থেকে ঘোরাফেরা করছিলাম, এখন ভাবলাম যে টুকটাক একটু খাওয়া দাওয়া করে নিব। তো এই স্টেশনটার থেকে আমরা ডিরেক্ট চলে যাব রেড স্কোয়ারের পাশে, কারণ ওখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। যদিও মস্কোতে অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, বাট আমাদের ইচ্ছা আছে যে রেড স্কোয়ার পর্যন্ত যাওয়া, সেখান থেকে আবার ঘুরে ঘুরে আমাদের জায়গা পর্যন্ত আসা। তো পরবর্তী পার্টে মেট্রো রেলের আরও কিছু মজার কথা শেয়ার করব। আর একই সাথে মা বাবাকে নিয়ে এবারের রাশিয়া সফরের শেষ দিনটা কিভাবে কাটাচ্ছি বা শেষ মুহূর্তগুলো কিভাবে কাটিয়েছি সেটাও শেয়ার করব। তো আমাদের সাথেই থাকবেন। যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, বলবো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার মূল্যবান মন্তব্যটা করে যেতেও ভুলবেন না। সাথে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বলবো সবার সাথে শেয়ার করে দিতে ভুলবেন না। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।